জীবনের চলার পথে যে মানুষটির অবদান কখনো ভোলার নয়, তিনি শিক্ষক, যিনি আমাদের নিঃশর্তে নীরবে প্রতিটি মুহূর্তে আমাদের পাশে থাকে, আমাদের আত্মবিশ্বাস কয়েক গুণ বাড়িয়ে তোলেন, তিনি শিক্ষক। আমাদের জীবনে সফলতায়, আমাদের ব্যর্থতায় যিনি আমাদের সাথে থাকেন, তিনি শিক্ষক। তিনি যে শুধু জ্ঞান দান করেন তা নয়, নৈতিকতা এবং মূল্যবোধের পাঠ আমরা যে মানুষটি থেকে পাই, তিনি শিক্ষক। যিনি আমাদের জীবনে অসম্ভবকে সম্ভব করে তোলেন, যিনি আমাদের কাঁধে হাত রেখে বলেন তুমি পারবে, তিনি শিক্ষক। কোনটা ঠিক আর কোনটা ভুল চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন যিনি, তিনি শিক্ষক। যিনি আমাদের বন্ধু হয়ে আমাদের জীবনটাকে সহজ করে তোলেন, যার অদম্য ইচ্ছা শক্তিতে দেশের যুব সমাজ ভবিষ্যতের পথ খুঁজে পায়, তিনি শিক্ষক। যার একটা কথায় একত্রিত হয় গোটা সমাজ, যার একটা উপদেশ বদলে দিতে পারে সমাজের ভাবধারা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যাকে সবাই বিশ্বাস করে, যাকে সবাই ভরসা করে, তিনি শিক্ষক। এ সমাজে কত পেশা আছে, কিন্তু সব পেশার ঊর্ধ্বে শিক্ষকতা, যার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। যে মানুষটি সারা জীবন ধরে শুধু দিয়েই যায়, যার ঋণ কখনো শোধ করার নয়, তিনি শিক্ষক। হে শিক্ষক, ধন্য তুমি, তোমার উপমা তুমি নিজেই। প্রণাম জানাই তোমার চরণে, তুমি সভ্য সমাজের রক্ষক। সমস্ত শিক্ষককে আমার প্রণাম।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে মার্জনা করবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে Like অ্যান্ড Subscribe করে পাশে থাকবেন। আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আমার সঙ্গে এতটা সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।